আসসালামু আলাইকুম। বন্ধন মিডিয়ার পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি মোহাম্মদ কাউসার মাহমুদ বলছিলাম। তো গতকালকে আপনারা যারা আমাদের অষ্টম পর্ব দেখেছেন, আজকে হলো নবম পর্ব। আর আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই সকলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সকলে আমাদের ভিডিওটি দেখার আহ্বান রইল। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
প্রথমত যে মেয়েটি রয়েছে নাম হলো কারিনা কাউসার রিচি, 2004-এ জন্ম, 5 ফুট 4 ইঞ্চি লম্বা, নর্থ সাউথ ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করা, পুরাতন পল্টনের ছয়তলা বাড়ি রয়েছে। মেয়েটি অত্যন্ত সুন্দর এবং সুশ্রী। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো রুবাইয়া আমিন, 1995 সালে জন্ম, 5 ফুট 4 ইঞ্চি, অনার্স কমপ্লিট, 10 নম্বর সেক্টরে নিজস্ব বাসা রয়েছে। মেয়েটি অত্যন্ত সুন্দর এবং সুশ্রী। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরের মেয়েটি হলো সায়েদা আক্তার। মেয়েটি বর্তমানে লেকচারার হিসাবে আছে। জন্ম 1995 সালে, বাসা মিরপুরে, দুই বোন। মেয়েটি অত্যন্ত সুন্দর, ভদ্র, নম্র, নামাজি। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তারপরের মেয়েটি হলো তাসপিয়া আমিন, হোম ডিস্ট্রিক্ট কুমিল্লা, 1996 সালে জন্ম, 5 ফিট 6 ইঞ্চি, 10 নম্বর সেক্টরের নিজস্ব ফ্ল্যাট এবং মেয়েটি অত্যন্ত সুন্দর, সুশ্রী। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরের মেয়েটি হলো তাসনিম মঞ্জুর, 1997 সালের জন্ম, 5 ফিট 5 ইঞ্চি। মেয়েটি অত্যন্ত সুন্দর, সুশ্রী, নামাজি। যারা এই মেয়েটির সন্ধান চাচ্ছেন তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরের মেয়েটি হলো নাদিরা হক সাহা, 1997 সালে জন্ম, 5 ফুট 3 ইঞ্চি, এমএসসি কমপ্লিট, ঢাকাতে নিজস্ব বাসা এবং ওনারা কিন্তু ঢাকা উত্তরাতে ওনাদের বাড়ি রয়েছে এবং পুরাতন পুরাতন ঢাকাতেও তাদের বাড়ি রয়েছে। মেয়েটি অত্যন্ত সুন্দর এবং সুশ্রী। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তারপরে মেয়েটি হলো জান্নাতুল রহমান মমিতা, 2000 সালে জন্ম, 5 ফিট 6 ইঞ্চি, এ লেভেল ও লেভেল কমপ্লিট, উত্তরাতে নিজস্ব বাসা, টাঙ্গাইলে হোমটাউন টাঙ্গাইল। অত্যন্ত সুন্দর এবং সুশ্রী। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন।
তারপরে মেয়েটি হলো জান্নাতুল ফেরদৌস মিম, 5 ফুট 3 ইঞ্চি, অনার্স কমপ্লিট, 9 নম্বর সেক্টরে তার বাসা, হোম ডিস্ট্রিক্ট নরসিংদীতে। মেয়েটি অত্যন্ত সুন্দর। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তারপরে মেয়েটি হলো সানজিদা কানন, 1998 সালে জন্ম, 5 ফুট 5 ইঞ্চি, এমএসসি কমপ্লিট, আশুলিয়াতে নিজস্ব বাড়ি রয়েছে। মেয়েটি অত্যন্ত সুন্দর এবং নামাজি। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো মৌসুমী সরকার, 1997 সালে জন্ম, 5 ফুট 5 ইঞ্চি, বিবিএ কমপ্লিট। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো ইরিন খান ইলা, 5 ফুট 2 ইঞ্চি, 2000 সালে জন্ম, উত্তরাতে নিজস্ব বাসা, অত্যন্ত সুন্দর এবং সুশ্রী। যাদের এই মেয়েটির পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো আফসানা মিমি, 2006-এ জন্ম, 5 ফুট 4 ইঞ্চি, মাইলস্টোনে পড়ে, উত্তরা 9 নম্বর সেক্টরের নিজস্ব বাসা এবং পুবাইলে নিজস্ব 6তলা বাড়ি রয়েছে। এরা হলো দুই বোন, অত্যন্ত সুন্দর এবং সুশ্রী। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবে। তারপরে মেয়েটি হলো সাকিয়া জাহান, 2004-এ জন্ম, 5 ফুট 2 ইঞ্চি, এসএসসি কমপ্লিট, নরসিংদী সদরে তাদের বাড়ি রয়েছে। মেয়েটি অত্যন্ত সুন্দর। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই নরসিংদীর মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো শশী, 2003-এ জন্ম, 5 ফুট 3 ইঞ্চি, বর্তমানে মেয়েটি ইন্টারে পড়ে, হোম ডিস্ট্রিক্ট টাঙ্গাইলে। মেয়েটি অত্যন্ত সুন্দর এবং সুশ্রী। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো মনিরা আক্তার সেতু, 1999 সালে জন্ম, 5 ফুট 4 ইঞ্চি, মেয়েটি ডাক্তার, 13 নম্বর সেক্টরের নিজস্ব বাসা, টঙ্গীতে 6তলা বাড়ি রয়েছে, দেশের বাড়ি নোয়াখালীতে। যাদের এই মেয়েটির সন্ধান চাচ্ছেন, এই নামাজি মেয়েটির সন্ধান চাচ্ছেন, তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। যারা নোয়াখালীর মেয়ে চাচ্ছেন, এরকম ভালো ভালো মেয়ে আছে, আপনারা যোগাযোগ করলে অবশ্যই এরকম মেয়ের সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো শাকিরা জাহান ইবা, 1993 সালে জন্ম, বিএসসি ইঞ্জিনিয়ার, উত্তরাতে নিজস্ব বাসা, বর্তমানে একটা ইঞ্জিনিয়ারিং ফার্মের জব করে। মেয়েটি অত্যন্ত সুন্দর এবং সুশ্রী। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো ইভা আক্তার, 2003-এ জন্ম, 5 ফুট 3 ইঞ্চি, এসএসসি কমপ্লিট, টাঙ্গাইলে বাসা। মেয়েটি অত্যন্ত সুন্দর। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তারপরে মেয়েটি হলো ওয়াসিম আক্তার, 2000 সালে জন্ম, 5 ফিট 4 ইঞ্চি, এসএসসি কমপ্লিট, টঙ্গীতে নিজস্ব বাসা। মেয়েটি অত্যন্ত সুন্দর এবং নামাজি। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো আয়শা আক্তার মিতু, 1998 সালে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি, এমবিএ কমপ্লিট, তুরাগে নিজস্ব বাসা রয়েছে। মেয়েটি অত্যন্ত সুন্দর। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবে। তারপরে মেয়েটি হলো মোশাররফ খান ময়ূরী, 2000-এর জন্ম, 5 ফুট 6 ইঞ্চি, অনার্স পাস, ইংলিশ, মাওলানা ভাসানী থেকে, 14 নম্বর সেক্টরে বাসা, বাবা হলো ওসি। মেয়েটি অত্যন্ত সুন্দর, ভদ্র, নম্র। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তারপরে মেয়েটি হলো নুসরাত জাহান লামিয়া, 1998 সালে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি, বিএসসি কমপ্লিট, টঙ্গী গাজীপুরে নিজস্ব বাসা রয়েছে। মেয়েটি অত্যন্ত সুন্দর। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো সাদিয়া ফায়েজ সৃজনী, 2002-এ জন্ম, 5 ফুট 4 ইঞ্চি, অনার্স সেকেন্ড বর্ষ, বাসা 12 নম্বর সেক্টরে, হোম ডিস্ট্রিক্ট শেরপুর। মেয়েটি অত্যন্ত সুন্দর এবং সুশ্রী। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবে। তারপরে মেয়েটি হলো নাইমা ফেরদৌস তুলি, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি থেকে মাস্টার্স কমপ্লিট, 1998 সালে জন্ম, 5 ফুট 4 ইঞ্চি, কলাবাগানে নিজস্ব বাসা, 3 ভাই 2 বোন, হোম ডিস্ট্রিক্ট কুমিল্লা। মেয়েটি অত্যন্ত সুন্দর এবং সুশ্রী। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরের মেয়েটি হলো তামিম, বিবিএ আইবিডি থেকে কমপ্লিট, 2000 সালে জন্ম, 5 ফুট 3 ইঞ্চি, রূপায়ণ সিটিতে তাদের বাসা, কুমিল্লা, হোম ডিস্ট্রিক্ট কুমিল্লাতে, 2 বোন। মেয়েটি অত্যন্ত সুন্দর। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরের মেয়েটি হলো আয়শা আফিফা, 1999 সালে জন্ম, 5 ফুট 3 ইঞ্চি, সেক্টর 18-তে নিজস্ব বাসা, হোম ডিস্ট্রিক্ট খুলনা, 1 ভাই 1 বোন। মেয়েটি কম্পিউটার ইঞ্জিনিয়ার। মেয়েটি অত্যন্ত সুন্দর, সুশ্রী, নামাজি। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। এরকম হাজার হাজার মেয়ে রয়েছে আমাদের অফিসে, আপনারা আসুন, যারা এখনো বিয়ে শাদী করেন নাই, যাদের মনের মতো সঙ্গী দরকার, অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো, নর্ম, ভদ্র, নামাজি, শিক্ষিত মেয়েদের সন্ধান পেয়ে যাবেন। আমাদের কাছে দেশি বিদেশি সকল ধরনের ছেলে মেয়ে রয়েছে। আপনারা আসুন আমাদের অফিসে, আপনাদের মনের মতো জীবন সঙ্গী খুঁজে নিন। আমাদের অফিসের ঠিকানা হলো উত্তরা হাউস বিল্ডিং, ৯ নম্বর সেক্টর, 7C road, ১৬ নম্বর হাউস, দ্বিতীয় তলা, মমতাজ মহল কমিটি সেন্টারের উত্তর পাশে। আপনারা হাউস বিল্ডিং এসে যে কাউকে বললে হবে বন্ধন মিডিয়া, সকলে চিনে। আপনারা আসুন, বিশ্বস্ততার সহিত আমাদের অফিসে আসবেন এবং আপনাদের মনের মতো জীবন সঙ্গী খুঁজে নেবেন। তো আপনারা সকলে ভালো থাকবেন। আজকের মতো এখানেই আমাদের নবম পর্ব শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।